সুপ্রিয় গায়েস, আজকে আমাদেরই এক ছোট ভাই চুয়াডাঙ্গা জেলা শিখা প্রিন্ট পেটসের নিয়ে একজন কি বলবো যাতে নিয়ে ছোট মালিক।
ছোট মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শান্ত।
শান্ত আহমেদ।
হামেদ না।
ও, খালি শান্ত।
না, আমার পুরো নাম আছে মেহেদি ইকবাল শান্ত।
বাহ বাহ, মেহেদি ইকবাল শান্ত, আমাদের এই ছোট ভাই চুয়াডাঙ্গা জেলায় বাসায় এনার। তে আপনার কি বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা হচ্ছে বড় হয়ে যাতে গানের শিল্পী হতে পারি,
হুম, ও, গানের শিল্পী হওয়ার।
মানে সিঙ্গার, গানের সিঙ্গার হতে পারি।
বাহ বাহ বাহ, আপনার সুপ্রিয় গায়েস, আপনারা দোয়া করবেন তার আশাটা যেন পূরণ হয়। তাহলে আপনার কি ধরনের গান ভালো লাগে, সে ধরনের গান অল্প একটু আমাদের শোনান।
তবে এই গানটা আমার মোবাইলে আছে, এটা শুনে দিতে পারি,
হ্যাঁ, হালকা একটু বলেন, দুই একটা একটা কথা,
মুখে তো শোনাতে পারবো না।
ওই হাল হালকা বলেন, হালকা।
আমার হালকা বলতে মানে ফোনে গান আছে, মানে আমি যদি আসতে দিয়ে শোনাই তাহলে আপনি শুনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আপনার কণ্ঠে শুনতে চাচ্ছে দর্শকরা, দর্শকরা আপনার কণ্ঠে শুনবে। যেমন ধরেন এরাম, হাই রে আমার মন মাতানো দে, এটুকু আপনি এরকম একটা গান যেটা আপনার প্রিয় গান, সবচেয়ে প্রিয়।
আমার একটা পছন্দের, আমার পছন্দের গান হচ্ছে পুরনো দিনের,
হ্যাঁ, তাই হোক, পনেরো দিন।
শিল্পীর নাম কিশোর কুমার।
বাহ বাহ, সুন্দর, কিশোর কুমার। তারপরে
না বলো,
বলেন।
হবে না,
ও বলো।
এই যে শান্ত ভাই, ওনার বড় ভাই, ওনার বড় ভাই একটা লাড্ডু কিনে দিয়েছে, এই লাড্ডুটা খাওয়ার পরে আপনাদের গানটা বলবে।
কারেন্ট কারেন্ট এসছে না?
হ্যাঁ, কিশোর কুমারের গান কি জানো, কি গানটা?
এই গানের নাম তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু শুরু করে বলেন। তোমার বাড়ির
বলো।
হ্যাঁ বলছি ভাইয়া,
সামনে দিয়ে আমার,
আমাকে এই গানটা গাইতে দিন।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি, যেভাবে আমি গেলাম এভাবে আপনি বলেন।
আচ্ছা,
হ্যাঁ
তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে।
হ্যাঁ, হেভি হেভি সুন্দর হচ্ছে কিন্তু, আসলে কণ্ঠটা ভালো। হ্যাঁ, এখন এই যে গরম, তারপরে আছে এই কাইথাই বসে রয়েছে, এই জন্যে খুব একটা মানে সুন্দর করতে পারছে না।
ইয়ে আসছে না।
আর এই যে মিউজিক নেই, তো মিউজিকের সাথে গাওয়া অভ্যাস, ঠিক না? মিউজিকের সাথে গানের সাথে অ্যাডজাস্ট হবে, সেটা খুব ভালো লাগবে।
হ্যাঁ
তাহলে আপনি বলেন দর্শক শাহ, আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
বলেন, বলেন তো, বলেন যে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
কী বলবো, দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবার।
এটা একটা টাটা দিতেন একটু।
টাটা।
Okay, bye. হ্যাঁ।